পাসপোর্টে ইসরায়েল ছাড়া এই দুনিয়ার সব দেশের জন্য এই পাসপোর্ট বৈধ, অতি দ্রুত এক্সেপ্ট ইসরায়েল লিখতে হবে। ইসরায়েল থেকে যে স্পাইওয়্যার কিনে আমার ভাই বোনদের বিরুদ্ধে আয়না ঘরে নির্যাতন করা হয়েছে, সেই ইসরায়েলের বিরুদ্ধে, এশিয়ান ইসরায়েল ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
একটু চোখে গ্লিসারিন মেখে আসি, নয় অভিনয়টা ভালো আসবে না।
ব্যাড আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ মানেই কসাই, আওয়ামী লীগ মানেই গণহত্যাকারী, আওয়ামী লীগ মানেই খুনি।
স্বজন হারানোর বেদনা আমার থেকে কেউ জানে না।
ঠিক কোন কারণে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে অবস্থান গ্রহণ করেন নাই? জামাতে ইসলামী কোন প্রেসক্রিপশনে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে স্পষ্ট বিবৃতি দেন নাই? এখন পর্যন্ত রাজনৈতিক দল হিসেবে এনসিপি কে দেখেছি, তারা আউট এন্ড আউট বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
স্বজন হারানোর বেদনা আমার থেকে কেউ জানে না।
মুগ্ধের রক্তের কসম, আমাদের গায়ে এক ফোঁটা বিন্দু রক্ত থাকতে খুনি আওয়ামী লীগকে আমরা পুনর্বাসন করতে দিব না। ভাইরা,
এই, এখন কে কোথায় গেলি? সাহস থাকলে আমার সামনে এসে দাঁড়াতো দেখি। বাহ, তোর তো অনেক সাহস দেখতেছি।
বিরোধী দলে থেকে ভারতকে সাথে নিয়ে, ইসরায়েলকে সাথে নিয়ে এমন ষড়যন্ত্র করবে, 3 বছরের মাথায় বিএনপিকে লাথি মেরে ক্ষমতা থেকে সরিয়ে দিবে। তারপরে কি হবে ভাইরা?